বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভূমি জরিপের অষ্টম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে, আমরা যদি জমি পরিমাপ করতে গিয়ে আয়তকার কিংবা বর্গাকার, ত্রিভুজ কিংবা চতুর্ভুজ আকৃতির কোনো জমি পেয়ে থাকি, তাহলে সেই জমি কিভাবে পরিমাপ করব। আসুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে প্রথমে আলোচনা করব আয়তকার প্লট নিয়ে। আয়তকার প্লট, আমরা আয়তক্ষেত্র যেটা শিখেছি, আমরা জানি যে আয়তক্ষেত্র হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ, তাকে আয়তক্ষেত্র বলে। সেই আয়তক্ষেত্র থেকে আয়তকার প্লট, আয়তকার প্লট যদি আমরা কোথাও ফাইন্ড আউট করতে যাই, তাহলে সেটির সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, তাহলে আমাদের শতাংশ চলে আসবে। এই প্লটের ক্ষেত্রে আমরা দেখতে পারতেছি যে দৈর্ঘ্য একশো বত্রিশ ফুট, প্রস্থ ছেষট্টি ফুট। তাহলে আমাদের সূত্র অনুসারে যদি ক্যালকুলেশন করতে যাই, একশো বত্রিশ গুণন ছেষট্টি ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, তাহলে আমাদের রেজাল্ট চলে আসবে বিশ শতাংশ। ঠিক একইভাবে আমরা যদি সামান্তরিক ক্যাটাগরির কোনো প্লট পরিমাপ করতে যাই, আমরা জানি সামান্তরিক হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান কিন্তু কোনো কোনোই সমকোণ নয়। সেক্ষেত্রে আমরা ফাইন্ড আউট করব এইভাবে, সূত্রটি হচ্ছে দৈর্ঘ্য গুণন লাম্বিক দূরত্ব ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। এখানে আমাদের দৈর্ঘ্য আছে একশো বত্রিশ ফুট, আমরা লাম্বিক দূরত্ব নর্মালি মাঝে থেকে নির্ণয় করব, লাম্বিক দূরত্ব বিয়াল্লিশ। এবার যদি আমরা সূত্র অনুসারে ক্যালকুলেশন করতে যাই, তাহলে একশো বত্রিশ ফুট গুণ বিয়াল্লিশ ফুট ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, তাহলে আমাদের রেজাল্ট চলে আসবে বারো পয়েন্ট সাত তিন শতাংশ। ওকে, এবার যদি আমরা বর্গাকার প্লট পরিমাপ করতে যাই, বর্গাকার ভূমি আমরা জানি যে যে চতুর্ভুজের চারটি বাহু পরস্পর সমান এবং সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ, তাকে বর্গাকার ভূমি বলে। বর্গাকার ভূমির পরিমাপের সূত্র হচ্ছে বাহু গুণন বাহু ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। এখানে বাহুর দৈর্ঘ্য হচ্ছে ছেষট্টি ফুট, তাহলে আমাদের বাহু গুণন বাহু ছেষট্টি গুণন ছেষট্টি ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, তাহলে আমাদের দশ শতাংশ চলে আসবে। আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ করতেছি, তার কারণ হচ্ছে যে আমরা প্রথম ক্লাসে শিখেছিলাম ফুটকে যদি আমরা শতাংশতে কনভার্ট করতে চাই তাহলে আমাদের চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ করতে হবে। এবার যদি আমরা রম্বস নিয়ে কথা বলি, রম্বস হচ্ছে যে চতুর্ভুজের আহ চারটি বাহু পরস্পর সমান এবং সমান্তরাল কিন্তু কোনো কোনোই সমকোণ নয়। রম্বসের ক্ষেত্রে আমরা যদি ফাইন্ড আউট করতে যাই, এক বাহু গুণন লাম্বিক দূরত্ব ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। এখানে একটি বাহু হচ্ছে সাতষট্টি ফুট এবং লাম্বিক দূরত্ব আমরা মাঝ থেকে পরিমাপ করব ছাপ্পান্ন ফুট। একে যদি আমরা গুণ করে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ করি তাহলে আমাদের চলে আসবে আট পয়েন্ট ছয় এক শতাংশ।
ওকে, এবার আমরা কথা বলবো ট্রাপিজিয়াম নিয়ে। ট্রাপিজিয়াম হচ্ছে যে চতুর্ভুজের দুইটি বাহু পরস্পর সমান্তরাল কিন্তু অপর দুইটি বাহু সমান্তরাল নয়, তাকে ট্রাপিজিয়াম বলে। ট্রাপিজিয়াম ক্যাটাগরির প্লট আমরা যদি ফাইন্ড আউট করতে চাই, আমাদের সূত্রটি হচ্ছে সমান্তরাল দুই বাহুর গড় গুণন লাম্বিক দূরত্ব ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। এখানে আমাদের সমান্তরাল দুইটা বাহু একশো ফুট একশো তিরিশ ফুট কে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা গড় পাই। গড়কে লাম্বিক দূরত্ব ষাট দ্বারা গুণ করে চারশো পঁয়ত্রিশ দ্বারা ভাগ করলেই আমাদের পনেরো দশমিক আট পাঁচ শতাংশ চলে আসে। আমাদের দেশের প্রচলিত মাপে অনেক এলাকাতেই ট্রাপিজিয়াম ক্যাটাগরি জমি মেপে থাকে গড় দৈর্ঘ্য গুণন গড় প্রস্থ ভাগ চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয়। এটা সম্পূর্ণ ভুল। যাই হোক, আমরা এই ফর্মুলাতে ট্রাপিজিয়াম ক্যাটাগরির প্লট ফাইন্ড আউট করব। এবার যদি ত্রিভুজ নিয়ে কথা বলি, আমরা নর্মালি সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, বিভিন্ন ধরনের ত্রিভুজ দেখে থাকি। আমরা কথা বলবো সমকোণী ত্রিভুজ নিয়ে। সমকোণী ক্যাটাগরির ত্রিভুজের প্লট আমরা ফাইন্ড আউট করব ভূমি গুণন উচ্চতা ভাগ দুই ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। এখানে ভূমি হচ্ছে একশো বত্রিশ ফুট, উচ্চতা হচ্ছে ছেষট্টি ফুট। একে দুই দ্বারা ভাগ করে আমরা যদি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ করি তাহলে আমাদের দশ শতাংশ চলে আসে। ওকে, এবার সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমাদের ফর্মুলা সে আগের মতোই, ভূমি গুণন উচ্চতা। এখানে ভূমি একশো বত্রিশ ফুট, উচ্চতা তেত্রিশ ফুট। একে দুই দ্বারা ভাগ করে যদি আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ করি তাহলে আমাদের রেজাল্ট চলে আসে পাঁচ শতাংশ। ওকে, এবার যদি আমরা স্থূলকোণী ত্রিভুজ ক্যাটাগরির ভূমি পরিমাপ করতে যাই, আমাদের সে আগের সূত্রের মতোই ভূমি লাম্বিক দূরত্ব কে গুণ করে দুই দ্বারা ভাগ, সাথে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের শতাংশ চলে আসে। আমরা যে কোনো ধরনের ত্রিভুজ ফাইন্ড আউট করার ক্ষেত্রে অর্থাৎ পরিমাপের ক্ষেত্রে এই সূত্রটাই ইউজ করব। ভূমি গুণ লাম্বিক দূরত্ব ভাগ দুই, তাকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমাদের শতাংশ চলে আসবে। ওকে, এবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে কোয়াড্রিলেটারাল। আমরা যখন জমি পরিমাপ করতে যাব তখন নর্মালি এই ক্যাটাগরির জমিই পাবো। কোয়াড্রিলেটারাল হচ্ছে যে চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর অসমান, মানে কোনো বাহুর সাথে কোনো বাহুর মিল নেই। আমরা নর্মালি জায়গা জমি পরিমাপের ক্ষেত্রে এ ধরনেরই জায়গা পাবো। এই ধরনের জায়গা আমরা কিভাবে পরিমাপ করব সেটাই এখন আলোচনার বিষয়। এই ধরনের জমির ক্ষেত্রে আমরা ফার্স্টে ভাগ করে নিব। যদি আমরা মাঝখান থেকে একটা ভাগ করি, মাঝখান থেকে ভাগ করার পর খুব সহজে আইডেন্টিফাই করতে পারা যাচ্ছে যে উপরে একটা ত্রিভুজ, নিচে একটা ত্রিভুজ সৃষ্টি হয়েছে। এবার যদি আমরা এটাকে ভূমি হিসেবে মেজারমেন্ট করি তাহলে আমাদের লাম্বিক দূরত্ব লাগবে। সাপোজ আমাদের উপরের ত্রিভুজটাকে যদি লাম্বিক দূরত্ব হিসেবে আমরা এইভাবে কাউন্ট করি, এটা হচ্ছে আমাদের ভূমি আর এটা হচ্ছে আমাদের লাম্বিক দূরত্ব। ঠিক একইভাবে নিচের ত্রিভুজকে যদি আমরা এটা ভূমি হিসেবে কাউন্ট করে এখান থেকে নিয়ে যদি লাম্বিক দূরত্ব আমরা মাপি, তাহলে এই দুইটা ত্রিভুজ যোগ করলেই আমাদের রেজাল্ট চলে আসবে। আমরা যে মাঝখান থেকে ভাগ করেছিলাম সেই ভাগ করাকে আমরা ভূমি হিসেবে কাউন্ট করেছি। এই ভূমির দৈর্ঘ্য আমরা ধরে নিচ্ছি একশো বিশ ফুট। এবার যদি আমরা প্রথম ত্রিভুজের কথা চিন্তা করি, প্রথম ত্রিভুজের উচ্চতা বা লাম্বিক দূরত্ব চল্লিশ ফুট আর নিচের ত্রিভুজের লাম্বিক দূরত্ব পঞ্চাশ ফুট। এবার যদি আমরা এক নং ত্রিভুজ আর দুই নং ত্রিভুজের যদি পরিমাপ বের করে দুইটা যোগ করি, তাহলে আমাদের এই জায়গার কত শতাংশ আছে আমরা জানতে পারবো। এবার যদি আমরা এক নং ত্রিভুজ এবং দুই নং ত্রিভুজ ক্যালকুলেশন করে থাকি, তাহলে আমাদের রেজাল্ট চলে আসবে। আমাদের এক নং ত্রিভুজ এর ভূমি একশো বিশ ফুট, উচ্চতা বা লাম্বিক দূরত্ব চল্লিশ ফুট। আর আমাদের ক্যালকুলেশন করার ফর্মুলা ঠিক আগের মতোই, ভূমি গুণন উচ্চতা ভাগ দুই ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, তাহলে আমাদের আসতেছে পাঁচ পয়েন্ট পাঁচ ছয় শতাংশ। ওকে, দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রেও আমাদের ফর্মুলা ঠিক একই। আমাদের ভূমি একশো বিশ ফুট, উচ্চতা পঞ্চাশ ফুট, একে গুণ করে যদি আমরা দুই দ্বারা ভাগ করি এবং তাকে যদি আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ করি, তাহলে আমাদের রেজাল্ট চলে আসবে ছয় পয়েন্ট আট নয়। এই দুইটা অ্যান্সার যদি আমরা যোগ করি তাহলে আমরা বারো পয়েন্ট চার পাঁচ শতাংশ পাই, যা আমাদের এই প্লটের পরিমাপ। আমাদের প্লট যদি এরকম হয়ে থাকে তাহলে এই ধরনের জমির ক্ষেত্রেও আমরা ঠিক আগের মতোই ভাগ করে নিব। সাপোজ আমরা যদি এখান থেকে শুরু করে এভাবে যদি ভাগ করি তাহলে আমরা দুইটা ত্রিভুজ পাই। এবার যদি আমরা একে প্রথম ত্রিভুজ, নিচেরটাকে দ্বিতীয় ত্রিভুজ হিসেবে কাউন্ট করি, আমাদের লাম্বিক দূরত্ব লাগবে। সাপোজ এখান থেকে সাপোজ আমরা ভূমি পেলাম একশো ফুট, এক নং ত্রিভুজের ক্ষেত্রে লাম্বিক দূরত্ব পঁচাত্তর ফুট এবং দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রে লাম্বিক দূরত্ব ষাট ফুট। এবার যদি আমরা আলাদাভাবে দুইটা ত্রিভুজ ক্যালকুলেশন করি তাহলে আমাদের জমির পরিমাণ চলে আসবে। ওকে, প্রথম ত্রিভুজের ক্ষেত্রে আমাদের সেই আগের ফর্মুলায় ভূমি গুণ লাম্বিক দূরত্ব ভাগ দুই ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, তাহলে আমাদের আসতেছে আট দশমিক ছয় শূন্য শতাংশ। এবং দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রে আমাদের ভূমি একশো ফুট, লাম্বিক দূরত্ব ষাট ফুট ভাগ দুই, একে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ করলে আমাদের অ্যান্সার ছয় দশমিক আট আট শতাংশ। এবার যদি আমরা দুইটা ত্রিভুজকে যোগ করি তাহলে আমাদের রেজাল্ট আসতেছে পনেরো দশমিক চার আট শতাংশ। এটাই আমাদের এই প্লটের আয়তন। ওকে, তাহলে আমরা বলতে পারি আমাদের এই প্লটে পনেরো দশমিক চার আট শতাংশ জায়গা রয়েছে।